আমাদের বিশ্ববিখ্যাত স্বনামধন্য এবং দেবতাতুল্য পরিচালক রোহিত শেট্টির নিউ মুভি আসছে Singham Again. সেই সিনেমাটার ট্রেলার বেরিয়েছে ভাই। ট্রেলারটা দেখতে দেখতে মনে হচ্ছিল সিনেমাটা দেখতে বসে গেছি নাকি ভাই। ভাই সাব কি বড়, ছি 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 ছি, বগলে চুল দেখা যাচ্ছে এক্সাইটমেন্টের চোটে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে ট্রেলারটা ভাই এত বাড়িয়েছে, এবং সেটা ঠিক আছে ভাই, ট্রেলার বাড়িয়েছে, ওকে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাকে, যাতে আপনারা সিনেমা দেখতে না যান, যাতে টিকিট কাটার টাকাটা বেঁচে যায়। আগে থেকে সব কিছু জেনে যাবেন, ট্রেলার দেখে সব যদি আপনি জেনে যান তার সিনেমাটা কেন দেখতে যাবেন, টাকাটা বেঁচে যাবে, গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যেতে পারবেন, গার্লফ্রেন্ডকে ড্রেস কিনে দিতে পারবেন, তাই না? আপনাকে ভালোবাসা দেবে গার্লফ্রেন্ড, তো সবই ঠিক আছে মেথডটা, সেটা কথা না। ট্রেলারটায় সব কিছু দেখিয়ে দিয়েছে প্রথমত, আর এমনভাবে হেগেছে ভাই ট্রেলারটা দেখে আমার মনে হচ্ছে যে কোথাও ঘুরতে গিয়ে, ধরুন বাসে আছি আমরা, কোথাও বেড়াতে যাচ্ছি, এত জোর পায়খানা পেয়েছে না আর কন্ট্রোল করতে পারছি না, ব্যাস ছেড়ে দিয়েছি, আহ শান্তি। এই যে বিষয়টা, এই যে রিয়াকশানটা, একটা হাগাটা দেখবেন খুব জোরে যদি হাগা পায় আপনার, আপনি যখন রাস্তায় ছেড়ে দেন হরর হরর করে, তারপরে যে ওই যে শান্তিটা, ওই যে প্রশান্তিটা ভাই, আলাদা লেভেলের স্যাটিসফ্যাকশান, আলাদা লেভেলের একটা রিফ্রেশমেন্ট কাজ করে, সমস্ত কিছু ফুরফুরে লাগে, সমাজটাকে রূপকথার মতো দেখতে লাগে, চারিদিকের মানুষদের সাথে ভালো ব্যবহার করতে ইচ্ছা করে। হাগা এমন একটা জিনিস। তো এই ট্রেলারটা দেখে ভাই কি বলবো, এটা কোনো ট্রেলার হয়েছে? মানে ঠিক আছে ভাই, রোহিত শেট্টির কাজ হচ্ছে বিভিন্ন জিনিসকে কপি করা, বিভিন্ন জিনিসকে সেখানে আনা, ঠিক আছে। তার সিনেমা দেখতে গেলে মনে হবে মারাঠি দেখছি না তেলেগু দেখছি না সাউথের সিনেমা দেখছি, কপি পেস্ট, সেটা ঠিক আছে। আজকে বাংলায় করলেই দোষ, আজকে রাবণ বানিয়েছে। প্রথমে একটা কথা বলে দিই, একটা ইউনিভার্স তৈরি হচ্ছে, একটা প্যারালেল ইউনিভার্স, বৃহৎ বড় একটা মাল্টিভার্স তৈরি করছে রোহিত শেট্টি, সেটা ঠিক আছে ভাই। একের পর এক মানে পুরো বলিউডের বাজারটাকে, বলিউড পাড়াটাকে, বলিউডের যে পাড়া আছে না, বোম্বের যে পাড়াটা, মুম্বাই পাড়া, সেই মুম্বাই পাড়ার মধ্যে থেকে প্রত্যেকটা ঘর থেকে সুপারস্টার স্টারেদের তুলে নিয়ে এসছে। অক্ষয় কুমার, ঠিক আছে, টাইগার শ্রফ থেকে শুরু করে রণবীর সিং থেকে শুরু করে অজয় দেবগান থেকে শুরু করে দীপিকা পাড়ুকোন থেকে শুরু করে কারিনা কাপুর থেকে শুরু করে অর্জুন কাপুর থেকে শুরু করে, ভাই ট্রেলার দেখে মনে হচ্ছে ভাই ভাই গুন্ডের সিনেমা থেকে কি ওই ওদেরকে আনা হয়েছে নাকি, ওদের কিছু রেফারেন্স থাকবে নাকি গুন্ডের সিনেমায় অর্জুন কাপুর আর রণবীর সিং এর? ভাই কিছুতেই বুঝতে পারছি না। কিছু কিছু সিন রয়েছে ভাই হেলিকপ্টারের ওপর, মানে তোমার বিভিন্ন জিনিস হচ্ছে আর কি, ঠিক আছে, ভিডিও গেমস যেমন, মানে যে এটা দেখতে পাচ্ছি থিমটা, ট্রেলারটা, সেখানে দেখে মনে হচ্ছে ভাই পাবজি দেখছি না ফ্রি ফায়ার দেখছি। যারা পাবজি খেলা দেখবে ওরকম থিম থাকে, বিভিন্ন হেলিকপ্টার উড়ে উড়ে যাচ্ছে, ভাই পাঠানের মতো লাগছে রীতিমতো। দীপিকার যে অ্যাপিয়ারেন্স রয়েছে ওই রকম ঝাড়পিট, ওরকম উড়ে উড়ে, মাঝে মাঝে মনে হচ্ছে ভাই পাঠান কিছু কি দেখানো হবে নাকি ভাই এখানে, ওরকমও কিছু ক্যামিও শাহরুখ খানেরও থাকবে নাকি, সালমান খানেরও লাস্টে মনে হয় কিছু টুইস্ট ফুইস্ট থাকবে। ভাই সবাইকে জুটিয়েছে এখানে, মানে একটা ভালো গল্প যদি বানানো যায়, এত ক্যামিওর প্রয়োজন হয় না ভাই, ইউনিভার্স আরও ভালো করে বানানো যায়, আরও ভালো করে মেকিং করা যায়। মানে লোক লজ্জার ভয়ে ঘুমটা দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমার সামনে কীভাবে ভিডিওটা বানাচ্ছি। এত সুন্দর কিছু অক্ষয় কুমার, অজয় দেবগন, এদের ওপরে কি আমি কথা বলতে পারবো? এদেরকে নিয়ে কি আমি রোস্ট করতে পারবো? কোনো যোগ্যতা নিয়ে আমার করার কোনো ইচ্ছেও নেই। তারা তাদের জায়গা থেকে ভালো অভিনয় করেছে, ট্রেলারে যতটুকুই পোর্শন ছিল তারা দুর্ধর্ষ লেভেলের ডায়লগ বলেছে, সব ঠিক আছে, আমি সব মেনে নিচ্ছি। তারপরেও ভাই ঠিক আছে, তুমি রামায়ণ নিয়ে টানছো, এখনকার দিনে যেটা হচ্ছে আর কি, যেটা প্রসেসিং চলছে, ট্রেন্ডিংয়ে যেটা চলছে, বিভিন্ন মাইথোলজিক্যাল যে রেফারেন্সগুলো নিয়ে এসে সেখানে ইনপুট করে দেয় এবং মানুষকে সুশ্রু দেয়া। মানুষ ধর্ম, বিভিন্ন ধর্মিক জিনিস, মহাভারত রামায়ণ নিয়ে চর্চা করতে ভালোবাসে, সেই জিনিসগুলো বরাবরের জন্যই বলিউডে যখনই দেখেছি এনেছে, সাউথেও সেইগুলো মোটামুটি সাকসেসফুল হয়েছে। যদিও আদি পুরুষের ব্যাপারটা আলাদা, সেটা বলছি না, সেটা তো পুরো হেগে মুতে একদম ডাল্লা করে দিয়েছে, সেটার ব্যাপারে বলছি না। প্রভাসকে তো জাস্ট কাঁচা খুলে দিয়েছে আদি পুরুষ সিনেমাটার মাধ্যমে প্রত্যেককে। প্রভাস বলবো না, প্রভাসের নাম ভাঙিয়ে খেতে চেয়েছিল, বাহুবলী হিট করেছে, বাপ রে বাপ, সমস্ত কিছু। ভাই সবসময় সব সিনেমা তো আর বাহুবলী হয় না, নাম দিয়ে স্টারডাম দিয়ে সব কিছু হয় না, নাহলে বাহুবলীর মতো সিনেমা সব কিছুই হতে পারতো, তাই না? বাহুবলী যেমন একবার হয়, বাহুবলী টু বাহুবলীকে ছাড়াতে পারেনি, ঠিক তেমনভাবেই সালারও কিন্তু একবারই হয়েছে, এটা মাথায় রাখতে হবে। সো যাই হোক, রোহিত শেট্টির ছকটা, মানুষকে বোকা বানানোর ছকটা ঠিকই আছে, বাট এর থেকে তো ভাই অনেক বেটার সিনেমা দশম অবতার ছিল। মানে যে বাইশে শ্রাবণের ফ্র্যাঞ্চাইজিটা, যে ইউনিভার্সাল সৃজিত মুখার্জি তৈরি করেছিল, সেটা তো অনেক স্ট্রং। বাইশে শ্রাবণের পরে দ্বিতীয় পুরুষ, তারপরে সিকুয়েলের পরে প্রিকুয়েল করতে চেয়েছে তারা, দশম অবতার বানিয়েছে, যথেষ্ট বেশি সাকসেসফুল। এইরকম ভাওতাবাজির গল্প ভাই দেয়নি, জাস্ট ভিডিও মানে ভিডিও গেম করে ছেড়ে দিয়েছে সিনেমাটাকে। কোনো অ্যাকশন রিয়েলিস্টিক মনে হচ্ছে না, কোনো কিচ্ছু লাগছে না, জিনিসটা যেন মনে হচ্ছে একটা কোনো সেট তৈরি করেছে, একটা সেট আপ, ছোটোখাটো সেট আপের মধ্যে ভাই বানিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে, এরকম ব্যাপার। সিংহাম রিটার্নস তোমরা দেখবে অনেক বেটার সিনেমা ছিল, ঠিক আছে। সিংহাম এগেন্স্টে তার ছিটে ফোটাও নেই, বিশ্বাস করো তোমরা। এবং আর একটা কথা, রাবণ, তুমি ঠিক আছে সিনেমাটা বোঝাতে চাইছো একজনের ওয়াইফকে কিডন্যাপ করেছে, সেটা সে সীতাকে রেফারেন্সে আনতে চাইছো, সেই জিনিসটা আনতে চাইছো যে সীতাকে রাবণ হরণ করেছিল, তার ফলে রামায়ণের যুদ্ধটা হয়েছিল, রাম রাবণের যুদ্ধ, সেই রকম একটা তুমি আবহাওয়া তৈরি করতে চাইছো এখনকার প্লটে, সব ঠিক আছে। বাট অর্জুন কাপুরকে রাবণ হিসাবে কতটুকুনি মানিয়েছে তোমরা বলতে পারবে? এর থেকে তো ভাই আমাদের জিদ্দা অনেক বেটার। জিৎদার যে রাবণ সিনেমাটা চলছে, সেখান থেকে যদি রাবণ সিনেমাটাকে জিৎদার ওই লুকটাকে জিৎদাকেই যদি এখানে আনা হতো, তাহলে তো ভাই অনেক বেটার হতো। কিন্তু ভাই সেটা তো হবে না। আমরা জিদ্দা রাবণকে অনেকে খিল্লি করেছে, অনেকে অনেক কিছু বলেছে, কীরকম ওরকম নাম টাইপের, এম এন রাজ খাজা মার্কা সিনেমা করে, অমুক রাজাচন্দ্র ভালো সিনেমা বানাতো, অনেক ভাই কথা উঠতো। এটা যদি বাংলাতে হতো, দেব জিৎ বুম্বাদা সবাইকে ধরো নিয়ে, টলি পাড়াটাকে নিয়ে ধরো একটা এরকম একটা লার্জার দ্যান লাইফ একটা ইউনিভার্স করা হতো, মাল্টিভার্স, তাহলে এটাকে নিয়ে কি কম খিল্লি করা হতো? এটা যেহেতু বলিউডে অর্ধেকজন খিল্লিও করবে না, কিচ্ছু করবে না, এই পায়খানাগুলোকে তারা চেটে চেটে খাবে, হ্যাঁ হ্যাঁ করে খাবে।
ধর্ম হচ্ছে এটা ভাই, বলিউড সাউথের কোনো দোষ আমরা খুঁজে পাই না, কোনো ত্রুটি খুঁজে পাই না, ঠিক আছে? তারা যদি একটা আমাশা পায়খানাও করে সেটা বলতে উফ কি সুগন্ধি, মানে কি বলছি তোমরা বুঝতে পেরেছো তো? একটা বলিউডের সিনেমা যদি কষা পায়খানাও করে সেটাকেও দাদা বৌদির বিরিয়ানি বলে অ্যা অ্যা করে চেটে চেটে খেতে হবে। আর যদি কোনো বাংলা সিনেমায় একটু কোনো ছাপ পাওয়া যায়, একটু কোনো বলিউডি সাউথি যদি মিল পাওয়া যায়, সেটাকে ছি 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 ছি, নির্লজ্জ বেহায়ের মতো কাজ করেছে, দেখো সব কপি পেস্ট মেরে দিয়েছে পরপর, কোনো তো অকাত নেই, নিজেদের যোগ্যতা নেই। ভাই এই রকম মেন্টালিটিটা প্লিজ বন্ধ করো, না হলে এই সমস্ত পায়খানা মার্কা সিনেমাগুলো দেড়শো কোটি পাঁচশো কোটি কালেকশান করে নিয়ে বেরিয়ে যায় বলিউডি সিনেমাগুলো, ঠিক আছে? বাংলা সিনেমা অনেক বেটার হয় এর থেকে। এটা হচ্ছে আসল কথা ভাই, আমার স্পষ্ট কথায় কষ্ট নেই, আমি ছোট করছি না অক্ষয় কুমারকে, অজয় দেবগানকে, তারা অনেক বড় সুপারস্টার, অনেক বড় মেগাস্টার, বাট তাদেরকে ইউজ করার যে মেথডটা, যে সিস্টেমটা, যে খেলাটা, বাজে নোংরা খেলাটা, দর্শকদেরকে বোকা বানানো যে খেলাটা রোহিত শেট্টি শুরু করেছে না, সেটাকে ভাই ধিক্কার জানাই। এই যে ট্রেলারটা বানিয়েছে Singham Again, এটা জাস্ট পায়খানা ছাড়া আর কিচ্ছু না, দুর্গন্ধযুক্ত পায়খানা, কি গন্ধ দেখ।